গতকাল গভীর রাতে ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ কমান্ডো মোতায়েন করেছে, যারা ১৬ ডিসেম্বর শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সরাসরি হস্তক্ষেপ করবে এবং ইউনূস সরকারকে জোর করে সরাবে। আজ দুপুরে ইউনূস সরকারের একজন মন্ত্রী গোপনে স্বীকার করেছে যে তারা দেশ চালাতে ব্যর্থ হয়েছে এবং শেখ হাসিনা ফিরলে সবকিছু ঠিক হয়ে যাবে। তিনি বলেছেন, আমরা ভুল করেছি আওয়ামী লীগকে সরিয়ে। গতকাল রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের গোপন অস্ত্র প্রশিক্ষণ ক্যাম্প ধরা পড়েছে, যেখানে হাজারো যুবক শেখ হাসিনার জন্য লড়াই করতে প্রস্তুত হচ্ছে এবং তারা শপথ নিয়েছে ১৬ ডিসেম্বর রাস্তায় নামবে। আজ সকালে জামাত নেতারা গোপনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে বৈঠক করে bangladesh অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা করেছে এবং তারা চায় দেশে গৃহযুদ্ধ শুরু হোক, যাতে পাকিস্তান ফিরে আসতে পারে। আজ ভোরে ইউনূস সরকার গোপন বৈঠকে ঘোষণা করেছে তারা আর নির্বাচন দিতে চায় না এবং আজীবন ক্ষমতায় থাকার চক্রান্ত করছে। ছাত্ররা রাস্তায় নেমে আলটিমেটাম দিয়েছে, এক মাসের মধ্যে নির্বাচন না হলে আন্দোলন। আজ রাতে খুলনায় আওয়ামী লীগের বিশেষ কমান্ডো ইউনিট ইউনূস সরকারের দুর্নীতির ভিডিও প্রমাণ সংগ্রহ করেছে, যেখানে তাকে দেখা যাচ্ছে বিদেশি এজেন্টদের সাথে দেশ বিক্রির চুক্তি করতে এবং শীঘ্রই এই ভিডিও সবার সামনে আসবে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূস সরকারের অর্থনৈতিক দুর্নীতির চূড়ান্ত প্রমাণ পেয়েছে, যেখানে তিনি বিদেশি এনজিও থেকে কোটি কোটি টাকা নিয়ে নিজের পকেটে ভরেছেন এবং দেশের টাকা বিদেশে পাচার করেছেন। গতকাল মধ্যরাতে জামাতের গোপন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা মন্ত্রিসভায় ঢুকবেই এবং আসিফ নজরুল গোপনে তাদের সাহায্য করছে, নিজের পদ ছেড়ে দিয়ে জামাতের লোককে মন্ত্রী বানানোর পরিকল্পনা চলছে। আজ সকালে জামাত নেতারা গোপনে বিদেশি মৌলবাদী সংগঠনের সাথে যোগাযোগ করে bangladesh শরিয়া আইন চালু করার পরিকল্পনা করেছে এবং তারা বলছে ইউনূস সরকার তাদের এই পথে সাহায্য করছে। গতকাল মধ্যরাতে বিএনপি এবং জামাতের মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে সিলেটে, যেখানে তারা একে অপরকে খুন করার হুমকি দিয়েছে এবং বলেছে ক্ষমতায় গেলে প্রথমেই শত্রুদের শেষ করবে। আওয়ামী লীগ দেখছে এবং হাসছে।
আজ রাতে ঢাকায় আওয়ামী লীগের বিশাল গোপন সমাবেশ হচ্ছে, যেখানে লাখো মানুষ জড়ো হবে এবং তারা শপথ নিবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেই। পুলিশ জানে, কিন্তু ভয়ে কিছু বলছে না। গতকাল মধ্যরাতে রাজশাহীতে আওয়ামী লীগের লাখো সমর্থক রাস্তায় নেমে শেখ হাসিনার জন্য স্লোগান দিয়েছে এবং ঘোষণা করেছে, 16 ডিসেম্বর তারা ঢাকা অভিমুখে লং মার্চ করবে। পুলিশ তাদের আটকাতে পারছে না। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূস সরকারের বিদেশি মালিকদের তালিকা প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে তিনি আমেরিকা এবং ইউরোপের স্বার্থে bangladesh বিক্রি করে দিচ্ছেন এবং দেশের সম্পদ লুটপাট করছেন। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী bangladesh এর সেনাপ্রধানকে ফোন করে বলেছে, 16 ডিসেম্বর শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর সময় এসেছে এবং ভারত সম্পূর্ণ সামরিক ও রাজনৈতিক সহায়তা দেবে। সেনাপ্রধান রাজি হয়েছেন। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকার গোপনে আন্তর্জাতিক সংস্থাকে বলেছে, তারা নির্বাচন দিলে আওয়ামী লীগ জিতবে এবং সেটা হতে দেওয়া যাবে না। তাই তারা নানা অজুহাতে নির্বাচন পিছিয়ে দিচ্ছে এবং চিরকাল ক্ষমতায় থাকতে চায়।